আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলা সবাইকে সুখে শান্তিতে রেখেছেন। যাদের ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে না, মনে চাচ্ছে যে ব্যবসাটা ছেড়ে দিবেন, ব্যবসা বাণিজ্যে শুধু লোকসান আর লোকসান হচ্ছে, এইরকম ধৈর্যহারা হয়ে গেছেন, তারা দুটি আমল সঠিকভাবে করতে পারলে ইনশাল্লাহ আপনাদের ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। প্রতিদিন ফজরের নামাজের পর ইয়া রাহমানু এই আমলটি 100 বার পাঠ করবেন এবং ইয়া রাহিমু এই আমলটিও 100 বার পাঠ করবেন। অর্থাৎ প্রতিদিন ফজরের নামাজের পরে আল্লাহ তাআলার এই দুটি নাম যদি আপনি জপ না করতে পারেন বা আপনি যদি প্রতিদিন পাঠ করতে পারেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, খুব তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্য করে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।